আমি মনে করেছেন আপনাদের ছাড়বো? আরে আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ 181 দিন, সুশান্ত ঘোষ 181 দিন জেলের ভিতরে রাখা লোক। আমার মেমোরিতে সব লেখা থাকে, বদলও হবে, বদলাও হবে।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে মঙ্গলবার চন্দ্রকোনা রোড শহরে প্রতিবাদ মিছিল করল বিজেপি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের অন্তর্গত এই মিছিলে বিজেপির বিপুল সংখ্যক কর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলটি চন্দ্রকোনা রোড শহরের সাতবাঁকুড়া এলাকা থেকে শুরু হয়ে স্টেশন পাড়া পর্যন্ত অগ্রসর হয়। এই প্রতিবাদ কর্মসূচিতে স্বয়ং উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, গত শনিবার পুরুলিয়া জেলায় একটি দলীয় কর্মসূচি শেষে বাড়ি ফেরার পথে চন্দ্রকোনা রোড এলাকায় তার গাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিজেপির তরফে এই ঘটনার জন্য তৃণমূল কংগ্রেসকে দায়ী করা হয়। ঘটনার প্রতিবাদে সেদিন রাতেই চন্দ্রকোনা রোড পুলিশ বিট হাউসে অবস্থান বিক্ষোভে বসেন বিরোধী দলনেতা।
আর করা মামলাতে জামিনযোগ্য ধারা। আর আমরা যারা আক্রান্ত হলাম, সব টিভি দেখালো, সব ভিডিও আছে, সব সোশ্যাল মিডিয়ায় হলো। আমাদের বিরুদ্ধে পরের দিন গড়বেতা থানায় আমাকে আসামি করে, আমাদের আরো নজন নেতাকে আসামি করে তারা জামিন অযোগ্য ধারায় মামলা করলেন। আর এই করে কি ভয় দেখানো যায়? যায় না। এই জঙ্গল মহলে মমতা ব্যানার্জি প্রথম প্রবেশ করেছিল প্রদীপ লোধা, ধীমান কোলেরা সুযোগ দিয়েছিলেন বলে, বিজেপির হাত ধরে। মমতা ব্যানার্জি গড়বেতা শালবনি কোনোদিন চিনত না। তপন শিকদার অনুমতি দিয়েছিলেন। অটলজি বিশ্ববন্দিত ভারতরত্ন, তিনি বলেছিলেন এই মেয়েটা মনে হয় লড়বে সিপিএমকে সরাতে, তাই আপনি লড়ুন, আমরা সমর্থন করছি। 98 সালে এই এলাকার সব পঞ্চায়েত জিতেছিল, বিজেপি প্রথম রাস্তা করে দিয়েছিল। যেদিন ছোট আঙারিয়ায় পুড়িয়ে দেয়, তারপরে ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল টিম এখানে এসেছিল, সিবিআই তদন্ত হয়েছিল। আপনারা নতুন প্রজন্মকে আমি স্মরণ করাই। তারপরে সিপিআইএম এর কর্মীরা ডিরেল করে দিয়েছিল মমতাকে 2001-এ।
যা মমতা চলে যা। পাট গুছিয়ে দিয়েছিল 2001-এ, পাট গুছিয়ে দিয়েছিল, লড়তে পারেনি। বিজেপি 98-তে সুযোগ দিয়েছে। আপনি 2001-এ পাট গুছিয়ে চলে গেছেন, তোলাবাজদের পার্টিতে পরিণত হয়েছিল, তোলাবাজদের পার্টিতে। 2003-এ একটা পঞ্চায়েত লড়তে পারেননি এই এলাকায়, সাইনবোর্ড হয়ে গেছিল তৃণমূল। নন্দীগ্রামের আন্দোলন হলো 2009 আমি লক্ষণ শেঠকে হারালাম। তারপরে তপন বাবু শুকুর বাবু বললেন, শুভেন্দু এলে ঠ্যাং ভাঙবো। তারা মুখে বলেছিল, গায়ে হাত দেয়নি। আমি চন্দ্রকোনা রোডে এসে প্রথম চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম। মমতা ব্যানার্জি এই জায়গা চিনত না, তখন অবিভক্ত পশ্চিম মেদিনীপুর ছিল। আমি প্রথম লালগড়ে ভিডিও হলে মিটিং করেছিলাম, 9 আগস্ট 2010-এর প্রস্তুতি মিটিং। আজকে যিনি কলকাতা পুলিশের নগরপাল, মমতা ব্যানার্জির ফাইল চুরির সঙ্গী মনোজ বার্মা তখন পশ্চিম মেদিনীপুরের এসপি। হাঁসদা সোরেন মাহাতো দেখলেই মাওবাদী বলে ঝুলিয়ে মারত, মিথ্যা মামলা দিত, অত্যাচার চরমে ছিল। আমরা লড়াই করে এই এলাকায় নেতাই গ্রামে গিয়ে লাশ কুড়ানো লোক আমি শুভেন্দু অধিকারী। কোথায় ছিলেন আপনি পিসি? আপনার ভাইপো কোথায় ছিল? ছিল না। এই অসভ্য, এই দেবকুমার দে, দেবাঞ্জন মন্ডল, মণিকাঞ্চন, ঠিকাদার বাণীব্রত, জিহাদি জঙ্গি শাহরুখ, আমি মনে করেছেন আপনাদের ছাড়বো? আরে আমি শুভেন্দু অধিকারী। লক্ষণ শেঠ 181 দিন, সুশান্ত ঘোষ 181 দিন জেলের ভিতরে রাখা লোক। আমার মেমোরিতে সব লেখা থাকে, বদল হবে, বদলাও হবে। সুদে আসলে তুলবো, সুদে আসলে তুলবো। ভরসা রাখুন, বুথগুলো শক্তিশালী করবেন তো?